সম্মানিত ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন আরেকটি লাইভে। আজকে জানুয়ারি মাসের 27 তারিখ বিকেল 4টা 53 মিনিটে আবারও নতুন একটি লাইভে চলে এসেছি। দর্শক, আজকের লাইভটা মূলত রেখেছি এখানে আমি যেই এলাকাতে আছি, যেখানে আমি চাকরি করি, সেখানে একটি সুন্দর মনোরম পরিবেশে বিভিন্ন গাছের ফুল এছাড়াও ফুল ছাড়াও প্রয়োজনীয় অনেক অনেক গাছের মাতৃচারা বা চারা এখানে উৎপাদন করা হচ্ছে। আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে বলছি, আমার লাইভের সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা এখনও আমার লাইভে যুক্ত হন নাই, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে নিন এবং আপনাদের বিভিন্ন মতামত এবং কমেন্ট আমার সাথে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি আশা করি এই লাইভটি আপনাদের খুব ভালো লাগবে। দর্শক, এই নার্সারিতে আমার লাইভে যতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য এবং অনেক প্রজাতির বিভিন্ন প্রজাতির গাছের চারা, মাতৃগাছের চারা এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের চারাও সংগ্রহ করতে পারেন এবং দেখতে এখানে রয়েছে। এর পাশাপাশি এখানে রয়েছে 12 মাস প্রজাতির বা 12 মাসি মরিচের চারা, মরিচ গাছের চারা রয়েছে, বিভিন্ন গোলাপ ফুলের চারা রয়েছে। দর্শক, যারা নতুন লাইভে ঢুকছেন, আমার নতুন চ্যানেল, আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বিভিন্ন মতামত এবং বিভিন্ন কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আমার এই চ্যানেলের বিভিন্ন সময় বিভিন্ন রকম আমি আপনাদের সামনে উপস্থাপন করি বিভিন্ন তথ্যমূলক ভিডিও দিয়ে। অবশ্যই আপনারা শেয়ার করবেন এই লাইভটা।
আগামীকাল মঙ্গলবার বিকাল 3 ঘটিকা হতে রায়কোট জনতা বাজারের সংলগ্ন মাঠে।
আমার এই লাইভে বর্তমানে একজন সংযুক্ত রয়েছে। আপনাদেরকে আমি আরও কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। আমার এই মুহূর্তে আমার এই ভিডিওতে যেই গাছের পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের চারাটাকে বলা হয় লেটুস পাতা, যা সালাদ বা সবজির সাথে এই লেটুস পাতাটা খাওয়া যায়।
দ্বিতীয় আলী নীলফামারী
দর্শক, আপনারা অবশ্যই শেয়ার করবেন আমার এই ভিডিওটি, লাইভ ভিডিওটি, যাতে করে আমার আরও বন্ধুবান্ধবরা তারা অবশ্যই দেখতে পায়। এছাড়াও আপনাদের বিভিন্ন মতামত এবং কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আপনাদের বিভিন্ন ধরনের মতামত বা কমেন্ট আমাদেরকে আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এখানে এই নার্সারিতে রয়েছে 12 মাস প্রজাতির বিভিন্ন ধরনের মরিচের গাছ, এছাড়াও রয়েছে এখানে লেটুস পাতা, যেখানে সবজি সালাদের সাথে আমরা এই লেটুস পাতা খেয়ে থাকি। এছাড়া রয়েছে ফল জাতীয় বিভিন্ন আম গাছ রয়েছে, পাশাপাশি লিচু গাছ, লিচু গাছের চারা রয়েছে এখানে, এবং বড় লিচু গাছ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছের মধ্যে অলরেডি মুকুল চলে এসেছে, যদিও মুকুলেরই সিজন এখন, এখন মুকুল ধরবে আগামী 2-3 মাসের মধ্যে এখান থেকে আম সংরক্ষণ করবে। এই যে নার্সারিতে আমি এখন বর্তমানে উপস্থিত রয়েছি, এই নার্সারিতে যেই টপে বা প্যাকেটিং করে গাছের চারাটি সংরক্ষণ করা হয়, সেই প্যাকেটটি যা আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখন। আপনাদের মতামত এবং কমেন্ট অবশ্যই আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এই আমার ভিডিওতে যে মরিচ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মরিচ গাছের দামটি রাখা হয় বর্তমানে 40 থেকে 50 টাকা, যা 12 মাসি। এই মরিচ গাছটি 12 মাসি হয়ে থাকে। আপনারা চাইলেই এখান থেকে এই গাছটি সংরক্ষণ করতে পারেন। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। চলুন আমরা ফুলের গাছের কাছে আপনাদেরকে নিয়ে যাই। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ফুলের গাছ রয়েছে, যা যদিও আমি নামটা জানি না, আমার এই নার্সারির মালিকের ভাইকে বললেই নামটা অবশ্যই বলে দেবে। আমার একজন ভিউয়ার্স হাই লিখেছে। আপনাদের বিভিন্ন ধরনের কমেন্ট আমার দরকার অবশ্যই। আর যারা নতুন আমার এই চ্যানেলে রয়েছেন, যারা নতুন আমার চ্যানেলে ভিউয়ার্স রয়েছেন, যারা আসবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করি। এবং এই সাউন্ডটি, আজকের এই লাইভ ভিডিও সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা সেটা সম্বন্ধেও আমাকে অবশ্যই আপনারা মতামত জানাবেন। দেখেন দর্শক, একটা স্কোয়াশ দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনাদের অবশ্যই ভালো লাগতেছে।
এক ভাই বলছে, অজানা প্রহর এক ইউটিউব চ্যানেল থেকে আমাকে বলছে, আপনার বাসা কোথায়? আমার বাসা, দেশের বাসা হলো রাজশাহী বিভাগ, নাটোর জেলা। রাজশাহী বিভাগ, নাটোর জেলা। আয়ান নামে এক ভাই কমেন্ট করেছেন, ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করছেন, এগুলোর দাম কত বা দাম কত? বিভিন্ন গাছের বিভিন্ন দাম, বিভিন্ন ফলে, বিভিন্ন ফুলের গাছের বিভিন্ন ধরনের দাম। এখন আমি আপনাদের সামনে কিছু একদম ছোট্ট থেকে, যেখানে ক্ষুদ্র নার্সারি থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র চারা থেকে কিভাবে নার্সারির বড় চারা তৈরি করা হয়, এখানে যে দৃশ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছোট ছোট বীজের থেকে তৈরি করা এই গাছগুলো। আমার নাম মোহাম্মদ রুবেল আলম। এক ভাই কমেন্ট করেছে অজানা প্রহর ইউটিউব চ্যানেল থেকে, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ রুবেল আলম। আমার ইউটিউব চ্যানেলের নাম History of the place. আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে লাইকে অবশ্যই আরেকটি ভিডিও তৈরি করতে আমরা উৎসাহিত হই। কারণ আমি আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমি দীর্ঘ অনেক দিন ধরে এই ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়মিতভাবে এবং অনিয়মিতভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করি বা আপলোড করার চেষ্টা করি। এর কারণেই আমার ধন্যবাদ। অজানা প্রহর ইউটিউব চ্যানেল আমার ভিডিওটি লাইক করেছে এবং সে কমেন্টও করেছে যে আমি লাইক করেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার এই ইউটিউব চ্যানেলে এখন নিয়মিতভাবে আমি লাইভে সকালেও এবং বিকালে আপনাদের সামনে উপস্থাপন করব। একটা কথা বলি, আমরা যারা নতুন ইউটিউবার, যারা নতুন ইউটিউব চ্যানেল আমাদের আছে, আমরা সবাই সবাইকে যদি আমরা সহযোগিতা, অর্থাৎ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করে, কমেন্ট করে যদি সহযোগিতা বা সাপোর্ট না করি, আমরা আগামীতে আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি, আমরা যারা ছোট ছোট এবং যারা নতুন ইউটিউবার রয়েছি তারা কিন্তু আমরা সামনের দিক আর আগাইতে পারবো না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন রয়েছেন তারা আমার এই চ্যানেলে যুক্ত হবেন। দেখেন এখানে এই এলাকাতে আমি যেখানে আছি এই এলাকাতে দেখেন ছোট্ট ধন্যবাদ অজানা প্রহর, আপনি মাত্র 2 দিন আগে এই চ্যানেলটি খুলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার চ্যানেলে ঢুকবো, ঢুকে আপনার চ্যানেলটিও আমি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার নতুন চ্যানেল হওয়ার কারণে। আর আমরা আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা আমাদের জন্য অবশ্যই সাপোর্ট দিবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও, অনেক ভিডিও বিগত 1 বছর ধরে ছাড়া আপলোড করা আছে ইউটিউবে, আপনারা এগুলো অবশ্যই দেখবেন, পিছনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ অজানা প্রহর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাড়ি আপনারা আমার এই ভিডিওর মধ্যে যে দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশেই রাস্তা, এই রাস্তার পাশে এত সুন্দর একটা মনোরম পরিবেশে এই নার্সারিটা রয়েছে। এই নার্সারিটা মূলত দুই ভাই মিলে এই নার্সারিটা পরিচালনা করে। তারা বিভিন্ন প্রজাতির গাছ এখান থেকে তৈরি করে, বিভিন্ন প্রজাতির গাছ। ধন্যবাদ। অজানা প্রহর ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের এই ব্যক্তির নাম হলো তাসকিন। তাসকিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং আজকের এই ভিডিওটি আপনি দেখছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমার এই লাইভটা 10 মিনিট অতিবাহিত হয়ে গেছে। যদি আপনাদের কারো এই গাছের চারা যদি প্রয়োজন হয়, এখানে এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে আপনি অবশ্যই জানাতে পারবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারবেন। যদি আপনারা কোনো কেউ আগ্রহী ব্যক্তিরা যদি নিতে চান। এছাড়াও এখানে এই এলাকাতে আরও অসংখ্য নার্সারি রয়েছে, যেগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে মাঝে আপনাদের সামনে লাইভ আকারে উপস্থাপন করব এবং লাইভ ছাড়াও লাইভের বাইরেও আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগছে সবচেয়ে এই নার্সারির এই লেটুস পাতাগুলো দেখেন কি সুন্দর, লেটুস পাতাগুলো সুন্দর এবং কি সুন্দর কালারেও এসেছে এবং যা স্বাস্থ্যসম্মত। এগুলো লেটুস পাতা আমরা যারা খাই সালাতে বা সবজির মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণই অর্গানিক এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত একটি পাতা এবং উপকারী। ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আমরা চাই আপনারা সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকেন। যদিও আজকে একটু আবহাওয়ার অবস্থা অতটা ভালো না, কুয়াশা বা মেঘাচ্ছন্ন পরিবেশটা মনে হচ্ছে খুব। আজকে একটু শীতটাও মোটামুটি ভালোই রয়েছে এলাকাতে। তাই আপনারা সবাই সকলেই আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।